আসসালামু আলাইকুম। ২০২৬ সালে যারা সৌদি আরবে কাজের উদ্দেশ্যে কাজ করতে যাবেন তাদের জন্য নতুন নিয়ম আরোপ করেছে সৌদি সরকার। বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনি কি ২০২৬ সালে সৌদি আরবে কাজ করতে যেতে চান? কেউ কি আপনাকে বলেছে ভিসা রেডি করে দেব, তাড়াতাড়ি টাকা দেন? তাহলে এই ভিডিওটাই আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন যে নতুন নিয়ম করা হয়েছে সেই নতুন নিয়ম যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে আপনার ভিসা বাতিল হতে পারে, টাকা নষ্ট হতে পারে, এমনকি ব্ল্যাকলিস্টও হতে পারেন আপনি সৌদি আরবে। আসসালামু আলাইকুম, আমি মামুন সরকার। এই চ্যানেলে আমরা কথা বলি প্রবাস, ভিসা, সাধারণ মানুষের অধিকার নিয়ে। ২০২৬ সালে বাংলাদেশ থেকে সৌদি আরবে যেতে নতুন কি কি নিয়ম চালু হয়েছে আর কিভাবে দালালের ফাঁদে না পড়ে নিরাপদে সৌদি আরবে যেতে পারেন সেই বিষয়ে মূল আলোচনা এখনই আমরা শুরু করছি। ২০২৬ সালে সবচেয়ে বড় পরিবর্তন হলো স্কিল সার্টিফিকেট বা দক্ষতার সার্টিফিকেট, মানে আপনাকে একজন দক্ষ কর্মী হিসাবে সৌদি আরবে যেতে হবে এবং তার প্রমাণ থাকতে হবে। আপনি যদি শ্রমিক, ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার বা টেকনিশিয়ান হন তাহলে শুধু নাম দিয়ে আর ভিসা হবে না। আগে যেমন যে আমি প্লাম্বিংয়ের কাজ জানি, আমি ড্রাইভিংয়ের কাজ জানি, এরকম একটি কথা বললে যে ভিসা হয়ে যেত, আর এখন সেটা হবে না। যেই নতুন নিয়ম চালু করা হয়েছে এই নতুন নিয়মে আপনাকে অবশ্যই মানতে হবে। সৌদি সরকার এখন জানাতে চায় আপনি কি সত্যিই সেই কাজ জানেন কি না। সৌদি সরকার স্পষ্টভাবে জানতে চায় আপনার কাছ থেকে আপনি সেই কাজের যোগ্য এবং আপনার দক্ষতা আছে। যেমন স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম, এই নিয়মটা নতুন চালু করেছে। এই নিয়মের মাধ্যমে আপনাকে ভেরিফিকেশন করবে, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে। আপনি বুঝছেন কিন্তু কথা বলা। এই স্কিল ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপর পরীক্ষা দিবেন, তারপর পাশ করবেন, তারপরে আপনাকে ওই কাজের যোগ্য হিসাবে একটি সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটের মাধ্যমে আপনি সৌদি আরবে গিয়ে কর্মসংস্থানে বা কর্মতে যুক্ত হতে পারবেন, মানে যেখানে আপনি কাজ করবেন সেখানে গিয়ে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। স্কিল সার্টিফিকেট ছাড়া অনেকের ক্ষেত্রে ভিসা সরাসরি রিজেক্ট হয়ে যাচ্ছে। এই স্কিল সার্টিফিকেট না থাকার কারণে বর্তমান সৌদি আরবে অনেকের ভিসা রিজেক্ট হচ্ছে।
অফিসিয়াল চাকরি চুক্তি বাধ্যতামূলক। ২০২৬ সালে সৌদি আরব যেতে হলে আপনাকে অবশ্যই একটি অফিসিয়াল চাকরির চুক্তি থাকতে হবে। আমরা অনেক সময় শুনি যে ফ্রি ভিসা, ফ্রি ভিসা আসলে কোনো সিস্টেম নাই। যে কোনো কোম্পানি, যে কোনো মালিকের মাধ্যমে আপনাকে ভিসাটা বের করতে হবে। তো এটা ফ্রি ভিসা মানুষ বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে। এই চুক্তিতে স্পষ্ট লেখা থাকবে, মানে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন কোম্পানির নাম, আপনার কাজ, মাসিক বেতন, কাজের সময়, থাকার ব্যবস্থা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই চুক্তিতে সৌদি সরকার ডিজিটাল সিস্টেমের মাধ্যমে রেজিস্টার করা থাকবে। মানে আপনার যে সিস্টেম, আপনি চাইলেও এখন আর অবৈধভাবে অনেক কিছু করতে পারবেন না। আগে যেটা করতে পারতেন এখন সেটা করতে পারবেন না। তাই এখন থেকে সবাই সতর্ক এবং স্মার্টলি চলতে হবে। যেমন আমাদের সিঙ্গাপুরে এই রকম কোনো সুযোগ নাই যে আপনি ফাঁকি দিয়ে বা সরকারকে না জানিয়ে সিঙ্গাপুরে থাকবেন, এই রকম কোনো ধরনের সুযোগ নাই। শুধু মুখের কথা নয়, বাস্তবিক অর্থে প্রমাণ, ডকুমেন্ট সব কিছু আপনাকে রাখতে হবে। তারপরেই কিন্তু আপনি নিরাপদে কাজ করতে পারবেন এবং কাগজ ও ডিজিটাল চুক্তি, নিরাপত্তা, এই সব কিছু আপনার থাকতে হবে। দক্ষতার ভিত্তিতে আপনার ওয়ার্ক পারমিট। ২০২৬ সালে সৌদি সরকার শ্রমিকের তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে হায়ার স্কিল, একটা হচ্ছে স্কিল্ড, একটা হচ্ছে বেসিক স্কিল। হায়ার স্কিলে হচ্ছে ইঞ্জিনিয়ার, IT, doctor তাদের জন্য, আর স্কিল টেকনিশিয়ান, সুপারভাইজার এবং বেসিক হচ্ছে সাধারণ যারা আছে তাদের জন্য আর কি, মানে সাধারণ শ্রমিক। যার যোগ্যতা।